বিসমিল্লাহির রহমানির রহিম। আজ অক্টোবর মাসের আঠারো তারিখ, কপিগুলো পারলাম, পারছি। এরকম গাছ আমার একশো পঁয়ত্রিশটা আছে। আজ প্রথম দিন এই কপিটি পারলাম এবং এগুলা এখন প্রসেসিংয়ের জন্যে আমাদের মেশিন আছে, সেখানে দিব। এটাতে আমার ঠিকানা হলো মুনডুমালা, তানোর, রাজশাহী। আম বাগানের ভিতরে ফাঁকে ফাঁকে গাছগুলো লাগালছি এবং এই ফলটি মোটামুটি দশ কেজি হয়তো হবে। এই যে আম অক্টোবর মাসে ঝুলছে, প্যাকেট করা আছে। তারপরও বৃষ্টির কারণে আমগুলা একটু কালো হয়েছে। এটা হলো আমার ঝিনুক আসিনা আম, অসময়ে আম এটা। তার সাথে এগুলো রূপালি গাছ।